আজকে
আজকে আজকে
রমজান মাস চলে,
রমজান মাস চলে,
এ বন্ধু লক্ষ্য করে দেখবেন যুবক ভাইরা রে, এমন একটা রমজান মাস চলে, তারপরেও যেদিকে তাকাই সেদিকেই শুধু দেখি ধর্ষণ আর ধর্ষণ।
এ বন্ধু লক্ষ্য করে দেখবেন যুবক ভাইরা রে, এমন একটা রমজান মাস চলে, তারপরে যেদিকে তাকাই সেদিকেই শুধু দেখি ধর্ষণ আর ধর্ষণ।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
মাগুরার ঘটনা অনেকেই লক্ষ্য করবেন, আর যারা হয়তো মোবাইল টোবাইল চালান না, বুঝবেন না, তাদেরকে বলে দিয়ে যাই।
মাগুরার ঘটনা অনেকেই লক্ষ্য করবেন, আর যারা হয়তো মোবাইল চালান না, বুঝবেন না, তাদেরকে বলে দিয়ে যায়।
মাগুরার যে ঘটনাটা শুধু এটাই নয়, যখনই দেখবেন ইউটিউব খুলবেন তো ফেসবুক খুলবেন, দেখবেন ধর্ষণ আর ধর্ষণ।
মাগুরার যে ঘটনাটা শুধু এটাই নয়, যখনই দেখবেন ইউটিউব খুলবেন তো ফেসবুক খুলবেন, দেখবেন ধর্ষণ আর ধর্ষণ।
একটা এমন রমজান মাস চলতেছে, বাংলাদেশে ধর্ষণ এমন ধর্ষণ যে ধর্ষণের বর্ণনা, যে ধর্ষণ কোনো মানুষ করতে পারে না।
একটা এমন রমজান মাস চলতেছে বাংলাদেশে, ধর্ষণ এমন ধর্ষণ যে ধর্ষণের বর্ণনা, যে ধর্ষণ কোনো মানুষ করতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বালহুম আদাল, যেই সমস্ত মানুষেরা এরা হচ্ছে কুত্তার চেয়েও নিকৃষ্ট, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বালহুম আদাল, যেই সমস্ত মানুষেরা এরা হচ্ছে কুত্তার চেয়ে নিকৃষ্ট, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট।
মানুষ যখন খারাপ হয়ে যায় তখন চতুষ্পদ জন্তুর চেয়েও মানুষগুলো হিংস্র হয়ে যায়, খারাপ হয়ে যায়।
মানুষ যখন খারাপ হয়ে যায় তখন চতুষ্পদ জন্তুর চেয়ে মানুষগুলো হিংস্র হয়ে যায়, খারাপ হয়ে যায়।
আর মানুষ যখন ভালো হয়ে যায় ফেরেশতার চেয়েও দামি হয়ে যায়।
আর মানুষ যখন ভালো হয়ে যায় ফেরেশতার চেয়েও দামি হয়ে যায়।
সুবহানাল্লাহ। এই যে মাগুরার ঘটনাটা, মাত্র চোদ্দ থেকে পনেরো বছরের বাচ্চা বেড়াতে গেল বোনের বাড়িতে, সেই বোনকে ঘুমের ওষুধ খাওয়াইয়া অচেতন রেখে
এই যে মাগুরার ঘটনাটা, মাত্র চোদ্দ থেকে পনেরো বছরের বাচ্চা বেড়াতে গেল বোনের বাড়িতে, সেই বোনকে খাওয়াইয়া রেখে
সেই নিজের দুলাভাই ধর্ষণ করলো তার শালীকে।
সেই নিজের দুলা ভাই ধর্ষণ করলো তার শালীকে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তাহলে আসিয়া নামক এই মেয়েটা বুঝায় দিল দুলাভাই কখনো আপন নয়, দুলাভাইয়ের কাছে গেলেও পর্দা করা জরুরি, কথা কোন ঠিক কিনা?
তাহলে আসিয়া নামক এই মেয়েটা বুঝায় দিল দুলাভাই কখনো আপন নয়, দুলাভাইয়ের কাছে গেলেও পর্দা করা জরুরি, ঠিক কিনা?
শুধু তাই নয়, শুধু দুলাভাই নয়, দুলাভাইয়ের বড় ভাইও এই মেয়েটার সাথে, এবং শুধু বাপ দুই ভাই নয়, স্বয়ং নিজের বাপ সহ তিনজন মিলে এই মেয়েটাকে ধ্বংস ধর্ষণ করলো।
শুধু তাই নয়, শুধু দুলাভাই নয়, দুলাভাইয়ের বড় ভাইও এই মেয়েটার সাথে, এবং শুধু বাপ দুই ভাই নয়, স্বয়ং নিজের বাপ সহ তিনজন মিলে এই মেয়েটাকে ধ্বংস ধর্ষণ করলো।
জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেমন একটা হৃদয়ে বিদারক ঘটনা, এমন ঘটনা কি মানুষ ঘটাতে পারে?
কেমন একটা হৃদয়ে বিদারক ঘটনা, এমন ঘটনা কি মানুষ ঘটাতে পারে?
দেখবেন পশুরা যখন, পশুরা নিজের মায়ের উপরেও চড়তেছে,
দেখবেন পশুরা যখন পশুরা নিজের মায়ের চলতেছে,
ওরা চিনে না মা, চিনে না বোন, ঠিক তদ্রূপ মানুষ হয়ে গেছে চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট।
ওরা চিনে না মা, চিনে না বোন, ঠিক তদ্রূপ মানুষ হয়ে গেছে চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট।
নিজের বাপ ছেলে মেয়ে মিলে একসঙ্গে জেনা করে, এরকম দৃষ্টান্ত বাংলার জমিনে দেখা যায়।
নিজের বাপ মিলে একসঙ্গে জেনা করে, এরকম দৃষ্টান্ত বাংলার দেখা যায়, কথা ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠি? কেমনে নিরাপত্তা পাবে?
কেমনে নিরাপত্তা পাবে?
আত্মীয়র বাড়ি গিয়ে, বোনের বাড়িতে গিয়ে, দুলা ভাইয়ের কাছে নিরাপদ নয়।
আত্মীয়র বাড়ি গিয়ে, বোনের বাড়িতে গিয়ে দুলাভাইয়ের কাছে নিরাপদ নয়।
এই মেয়েটা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
এই মেয়েটা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা।
এই জন্য শুধু এটাই নয়, কালকে দেখলাম নিজের মেয়েকে ধর্ষণ করেছে, নিজের বউটা মারা যাওয়ার তিন দিন হয়েছে, নিজের বউটা মারা যাওয়ার তিন দিন হয়েছে, তিন দিনের মধ্যে নিজের যে বড় মেয়ে, এই মেয়েকে বাবা জোর করে ধর্ষণ করেছে।
এই জন্য শুধু এটাই নয়, কালকে দেখলাম নিজের মেয়েকে ধর্ষণ করেছে, নিজের বউটা মারা যাওয়ার তিন দিন হয়েছে, নিজের বউটা মারা যাওয়ার তিন দিন হয়েছে, তিন দিনের মধ্যে নিজের যে বড় মেয়ে, এই মেয়েকে বাবা জোর করে ধর্ষণ করেছে।
নাউজুবিল্লাহ বলে।
কেমন বাবা? শুধু জন্ম দিলেই বাবা হয় না, একটু চিন্তা করে দেখেন, যদি নিজের বাবার কাছে নিজের মেয়েটা সুরক্ষিত না থাকে তাহলে আজ এই সন্তানেরা কোথায় যায় নিরাপত্তা পাবে?
কেমন বাবা বাবা হয় না। একটু চিন্তা করে দেখেন, নিজের বাবার কাছে নিজের মেয়েটা সুরক্ষিত না থাকে, তাহলে আজ সন্তানেরা নিরাপত্তা পাবে?
একটু চিন্তা করছেন কি জাহেলিয়াতের বর্বরতা, তার থেকেও হার মেনে নিয়েছে বর্তমান বাংলাদেশ।
চিন্তা করছেন কি জাহেলিয়াতের বর্বরতা,
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
মেয়ে লজ্জার খাতিরে বলতে পারে না,
মেয়ে লজ্জা বলতে পারে না,
নিজের বাবাই যদি এই কাজ করে।
নিজের বাবা এই কাজ করে।
এই জন্য দেখবেন মাঝে মাঝে সন্তান হইয়া মা বাবারে খুন করে, বাবারে খুন করে দিছে, দেয় না ওরাকে, বলতে পারে না কি করবে, মেরে দেয়।
এই জন্য দেখবেন মাঝে মাঝে সন্তান হইয়া মা বাবারে খুন করে, বাবারে খুন করে দিছে, বলতে পারে না কি করবে, মেরে দেয়।
কারণ যারা এই ধর্ষণের সাথে যুক্ত থাকবে, জেনার সাথে যুক্ত থাকবে, হয়তোবা কারো বোনের সাথে জেনা করলেন, কারো স্ত্রীর সাথে জেনা করলেন, কারো বা মায়ের সাথে জেনা করলেন।
কারণ যারা এই ধর্ষণের সাথে যুক্ত থাকবে, জেনার সাথে যুক্ত থাকবে, হয়তোবা কারো বোনের সাথে জেনা করলেন, কারো স্ত্রীর সাথে জেনা করলেন, কারো বা মায়ের সাথে জেনা করলেন।
যদিও আপনি জেনা করলেন, বুঝলেন, মনে করলেন আপনি পার পায়া যাবেন না, আপনার শত্রু তত বাড়তে থাকলো।
যদিও আপনি জেনা করলেন, বুঝলেন, মনে করলেন আপনি পার পাওয়া যাবেন না, আপনার শত্রু তত বাড়তে থাকলো।
আপনি যত জেনা করবেন, যত ধর্ষণ করবেন, এর দ্বারা আপনার সামনে কয়েকটা ক্ষতি সংগঠিত হওয়ার আশঙ্কা আছে।
আপনি যত জেনা করবেন, যত ধর্ষণ করবেন, এর দ্বারা আপনার সামনে কয়েকটা ক্ষতি সংগঠিত হওয়ার আশঙ্কা আছে।
এক নাম্বার আপনার জীবন যাবে।
এক নাম্বার, আপনার জীবন যাবে,
কি যাবে? জীবন যাবে। যত ধর্ষণ করবেন, যত জেনা করবেন, তত আপনার শত্রু বাড়তে থাকবে।
জীবন যাবে। যত করবেন তত আপনার শত্রু বাড়তে থাকবে।
দেখবেন হঠাৎ করে আপনাকে এমন ভাবে গুম করে দিছে, এমন ভাবে হত্যা করে দিছে, আপনি টেরও পাবেন না।
দেখবেন হঠাৎ করে আপনাকে এমন ভাবে গুম করে দিছে, এমন ভাবে হত্যা করে দিছে, আপনি টেরও পাবেন না।
কথা কোন ঠিক না বেঠিক? কারণ তো লজ্জার বিষয়, আপনাকে হুট করে মেরে দেবে।
কারণ তো লজ্জার বিষয়, আপনাকে হুট করে মেরে দেবে।
এক নাম্বারের জানের ভয়, যারা জেনা করবে।
এক নম্বরের জানের ভয়, যারা জেনা করবে, দুই নম্বরে তাদের ভয় হচ্ছে মানের ভয়।
দুই নাম্বারে তাদের ভয় হচ্ছে মানের ভয়। মান কখন যে মান সম্মান চলে যাবে আপনি টের পাবেন না।
মান কখন যে মান সম্মান চলে যাবে আপনি টের পাবেন না।
অনেক মান সম্মান কামাই করছেন, মুহূর্তের ভিতরে আপনার মান সম্মান ধুলায় মিশে যাবে।
অনেক মান সম্মান কামাই করছেন, মুহূর্তের ভিতরে আপনার মান সম্মান ধুলায় মিশে যাবে।
তিন নাম্বার হচ্ছে যারা জেনা করবে, যারা ব্যভিচার করবে, তিন নাম্বারের ভয় হচ্ছে মালের ভয়।
তিন নাম্বার হচ্ছে যারা জেনা করবে, যারা ব্যভিচার করবে, তিন নাম্বারের ভয় হচ্ছে মালের ভয়।
কোন দিক দিয়ে যে আপনার দশ লক্ষ টাকা নেমে যাবে আপনি বুঝতেও পারবেন না।
কোন দিক দিয়ে যে আপনার দশ লক্ষ টাকা নেমে যাবে আপনি বুঝতেও পারবেন না।
এই জন্য বলছি, বাংলাদেশে ধর্ষণ বন্ধ যদি করতে হয়, একমাত্র নিয়ম হলো এই কোরআনটাকে যদি আমরা এই রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি, কোরআনটা দিয়ে যদি দেশটা চালাতে পারি, অবশ্যই বাংলার জমিন থেকে ধর্ষণ, খুন, খারাপি, রাহাজানি সব ধরনের অপরাধ বন্ধ করা সম্ভব।
এই জন্য বলছি, বাংলাদেশে ধর্ষণ বন্ধ যদি করতে হয়, একমাত্র নিয়ম হলো এই কোরআনটাকে যদি আমরা এই রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি, কোরআনটা দিয়ে যদি দেশটা চালাতে পারি, অবশ্যই বাংলার জমিন থেকে ধর্ষণ, খুন, খারাপি, রাহাজানি সব ধরনের অপরাধ বন্ধ করা সম্ভব।
জোরে কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
চিন্তা করে দেখছেন নিজের বাবার কাছে যদি মেয়ে
চিন্তা করে দেখছেন নিজের বাবার কাছে যদি মেয়ে
সেফ না থাকে, নিজের ভাইয়ের কাছে বোন যদি সেফ না থাকে, আর কার কাছে যাবে?
সেফ না থাকে, নিজের ভাইয়ের কাছে বোন যদি সেফ না থাকে, আর কার কাছে যাবে?
কার আন্ডারে দিবে?
কার আন্ডারে? কার আন্ডারে?
এইগুলো হচ্ছে নেশা।
এইগুলো হচ্ছে নেশা।
নেশা কিছু আছে নেশা, কিছু আছে পর্নোগ্রাফি, ইদানিং দেখতেছি পর্নোগ্রাফিগুলো নাকি বাংলাদেশ থেকে বন্ধ করে দিবে।
নেশা কিছু আছে নেশা, কিছু আছে পর্নোগ্রাফি, ইদানিং দেখতেছি পর্নোগ্রাফি গুলো নাকি বাংলাদেশ থেকে বন্ধ করে দিবে।
আমরাও চাই পর্নোগ্রাফি বাংলাদেশ থেকে বন্ধ হোক, কারণ এর মাধ্যমে অসংখ্য যুবকের জীবন নষ্ট।
আমরাও চাই পর্নোগ্রাফি বাংলাদেশ থেকে বন্ধ হোক, কারণ এর মাধ্যমে অসংখ্য যুবকের জীবন নষ্ট।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
অনেকের যুবক, অনেক যুবকের নষ্ট, বিয়ার পর আর মাথা আর এখন ঠিক থাকে না।
অনেকের যুবক, অনেক যুবকের নষ্ট, বিয়ার পর মাথা আর এখন ঠিক থাকে না।
তাহলে বলছিলাম এই কোরআন দিয়ে যদি দেশ চালানো যায় তাহলে সকল প্রকার ধর্ষণ থেকে শুরু করে খুন খারাপি থেকে শুরু করে যত প্রকারের অপরাধ আছে সব অপরাধ বাংলার জমিন থেকে বিদায় নিতে বাধ্য হবে।
তাহলে বলছিলাম এই কোরআন দিয়ে যদি দেশ চালানো যায় তাহলে সকল প্রকার ধর্ষণ থেকে শুরু করে খুন খারাপি থেকে শুরু করে যত প্রকারের অপরাধ আছে সব অপরাধ বাংলার জমিন থেকে বিদায় নিতে বাধ্য হবে।
কথা কন ঠিক না বেঠিক? তিনটা অপরাধের কারণে মানুষকে হত্যা করতে হয় কোরআনের আইন।
তিনটা অপরাধের কারণে মানুষকে হত্যা করতে হয়।
এক নাম্বার হচ্ছে যারা বলবে কোরআনুল কারীমকে মানি না, কোরআনুল কারীমের হুকুমকে মানি না, কোরআনুল কারীমকে আমি মানলাম না, কোন মুসলমান যদি এই কথা বলে তাহলে তাকে হত্যা করতে হবে, ফাঁসি দিতে হবে।
এক নাম্বার হচ্ছে যারা বলবে কোরআনুল কারীমকে মানি না, কোরআনুল কারীমকে হুকুমকে মানি না, কোরআনুল কারীমকে আমি মানলাম না, কোন মুসলমান যদি এই কথা বলে তাহলে তাকে হত্যা করতে হবে, ফাঁসি দিতে হবে।
গলায় ফাঁসির রশি লাগা দিছেন, এই মুহূর্তে যদি বলে না না সরি সরি আমার ভুল হয়েছে, আমি কোরআনুল কারীমকে মেনে নিলাম, যদি এই কথা সে স্বীকৃতি দেয় তাহলে সে মাপ পাবে।
গলায় ফাঁসির রশি লাগা দিচ্ছেন, এই মুহূর্তে যদি বলে না না সরি সরি আমার ভুল হয়েছে, আমি কোরআনুল কারীমকে মেনে নিলাম, যদি এই কথা সে স্বীকৃতি দেয় তাহলে সে মাফ পাবে।
দুই নম্বরে ওই ব্যক্তিকে শুলে ঝুলায় মারতে হবে, অর্থাৎ হত্যা করতে হবে।
দুই নম্বরে ওই ব্যক্তিকে শুলে ঝুলায় মারতে হবে, অর্থাৎ হত্যা করতে হবে।
সেই ব্যক্তিটা হইল কেউ আপনার ছেলেকে মাইরা দিছে, হত্যা করে ফেলছে, হত্যার বদলে যে মারছে তাকেও হত্যা করতে হবে।
সেই ব্যক্তিটা হইল কেউ আপনার ছেলেকে মাইরা দিছে, হত্যা করে ফেলছে, হত্যার বদলে যে মারছে তাকেও হত্যা করতে হবে।
এটা হচ্ছে কোরআনের আইন।
এটা হচ্ছে কোরআনের আইন।
আর যখন হত্যা করবেন, আপনার ছেলেকে মেরে দিয়েছে, আপনি যদি বলেন আহারে আমার ছেলেকে মারছে মারছে, আমার ছেলেকে তো আর ফিরে পাবো না, যাক আমি এই ব্যক্তিটাকে মাফ করে দিলাম, যদি তার কর্তৃপক্ষ মাফ করে দেয় তাহলে সে মাফ পাবে।
আর যখন হত্যা করবেন, আপনার ছেলেকে মেরে দিয়েছে, আপনি যদি বলেন আহারে আমার ছেলেকে মারছে মারছে, আমার ছেলেকে তো আর ফিরে পাবো না, যাক আমি ব্যক্তিটাকে মাফ করে দিলাম, যদি তার কর্তৃপক্ষ মাফ করে দেয় তাহলে সে মাফ পাবে।
তিন নাম্বার হচ্ছে যে জেনা করবে, যে ব্যক্তিটা জেনা করবে এই ব্যক্তিটা যদি বিবাহিত হয়, কোমর পর্যন্ত পুঁতে ইট পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেল, এই হত্যার মাপ চাইলেও আর কোনো মাপ নাই।
তিন নাম্বার হচ্ছে জেনা করবে, যে ব্যক্তিটা জেনা করবে এই ব্যক্তিটা যদি বিবাহিত হয়, কোমর পর্যন্ত পুঁতে ইট পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেল, এই হত্যার মাপ চাইলেও আর কোনো মাপ নাই।
সহজ মনে করলেন?
সহজ মনে করলেন, দুইটার বেলায় তো মাপ আছে, কিন্তু তৃতীয়টার বেলায় কোনো মাপ নাই।
দুইটার বেলায় তো মাপ আছে, কিন্তু তৃতীয়টার বেলায় কোনো মাপ নাই। বাংলার জমিন জানায় জানায় ব্যভিচারে লিপ্ত, চতুর্দিকে দেখি শুধু ধর্ষণ আর ধর্ষণ।
বাংলার জমিন জানায় জানায় ব্যভিচারে লিপ্ত, চতুর্দিকে দেখি শুধু ধর্ষণ আর ধর্ষণ।
এই ছোট্ট বাচ্চা সাত আট বছর, চার পাঁচ বছর, এই বাচ্চা কি বুঝবে?
এই ছোট্ট বাচ্চা সাত আট বছর, চার পাঁচ বছর, এই বাচ্চা কি বুঝবে?
এই জন্য বলছি মানুষ কুকুরের চেয়েও নিকৃষ্ট।
এই জন্য বলছি মানুষ কুকুরের চেয়েও নিকৃষ্ট।
আল্লাহ নিজে বলছেন বালহুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট।
আল্লাহ নিজে বলছেন বালহুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের নিকৃষ্ট।
এক আল্লাহর ওলি এক চার দোকানে গেছে, চা খায়, আর ওই চার দোকানদার কয় বাবা, ওই চার দোকানদার কয় হুজুর দোয়া করেন।
এক আল্লাহর ওলি এক চার দোকানে গেছে, চা খায়, আর ওই চার দোকানদার কয়, বাবা ওই চার দোকানদার কয় হুজুর দোয়া করেন।
আমরা যেরকম কই হুজুর না দোয়া করেন, দোয়া তো করা লাগে না।
আমরা যেরকম কই হুজুর না দোয়া করেন, দোয়া তো করা লাগে না।
দোয়া এমনিতেই, দোয়া যদি দোয়ার কাজ যদি করেন, দরজা ভাঙ্গি তো দোয়া আপনার বাড়িতে যাবে, হ্যাঁ যাবে না?
দোয়া এমনিতেই দোয়া দোয়ার কাজ যদি করেন দরজা ভাঙি তো দোয়া আপনার বাড়ি, হ্যাঁ
আপনি হুজুরকে সম্মান করলেন, হুজুরের সাথে ভালো ব্যবহার করলেন, হুজুরক নাস্তা পানি খিলাইলেন, হুজুরক হাদিয়া তহবা দিলেন, হ্যাঁ হুজুরক কোবার নাকি হুজুর মোর জন্য দোয়া করেন, দোয়া তো তোর বেড়া ভাঙি ঢুকবে বাড়ি, দোয়ার কাম করলে দোয়া ঢুকবে, আর হাত তুলি দোয়া করলে সেই দোয়া কবুল হবে, ওই দোয়া তো না, আমরা তো ওইটার পাগলা।
আপনি হুজুরকে সম্মান করলেন, হুজুরের সাথে ভালো ব্যবহার করলেন, হুজুর নাস্তা পানি খিলাইলেন, হুজুর হাদিয়া তহবা দিলেন, হ্যাঁ হুজুর কোবার নাকি হুজুর দোয়া করেন, দোয়া তো বেড়া ভাঙি পারে, দোয়ার কাম করলে দোয়া ঢুকবে, আর হাত তুলি দোয়া করলে সেই দোয়া কবুল হবে, ওই দোয়া তো না, আমরা তো ওইটার পাগলা।
হুজুর মোর জন্য দোয়া করেন, দোয়ার কাম করেন, দোয়া চাটি ভাঙি ঢুকবে ঘর।
হুজুর মধ্যে না দোয়া করেন, দোয়ার কাম করেন, দোয়া চাটি ভাঙি চাটি ভাঙি।
এখন চাওয়ালা দোয়া বলে হুজুর আমার জন্য দোয়া করেন,
এখন চাওয়ালা দোয়া বলে হুজুর আমাদের না দোয়া করেন,
যা আল্লাহ তোকে মানুষ বানাক।
যা আল্লাহ যা আল্লাহ।
ওই প্রতিদিনে কয় হুজুর মোর জন্য দোয়া করেন, আর হুজুরকে আল্লাহ তোকে মানুষ বানাক।
ওই প্রতিদিন প্রতিদিন দোয়া করেন, আর হুজুরকে আল্লাহ তো মানুষ বানান।
এখানে একদিন চা আল্লাহ গরম হয়, কয় হুজুর কি মানুষ নহাও, প্রতিদিন খালি মানুষ হওয়ারই দোয়া করেন, মহা মুশকিল।
এখানে একদিন চা আল্লাহ গরম হয়, হাও মানুষ
হুজুর এবার নিজের পাগড়িটা খুলে ওই চাওয়ালার দোকানদারের মাথায় যখন পাগড়িটা পরায় দিছে, ওখানে একটা লাঠি ছিল, ওই লাঠি নিয়ে কারো মাথা ফাটাইছে, কারো নাক ফাটাইছে, কারো ঠ্যাং ভাঙছে।
হুজুর এবার নিজের পাগড়িটা খুলে ওই চাওয়ালার দোকানদারের মাথায় যখন পাগড়িটা পরায় দিছে, ওখানে একটা লাঠি ছিল, ওই লাঠি নিয়ে কারো মাথা ফাটাইছে, কারো নাক ফাটাইছে, কারো ঠ্যাং ভাঙছে,
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
এবার পাগড়িটা খুলে নিছে, নেওয়ার পরে বলতেছে আরে এতগুলা মানুষের কেন নাক ফাটালো, মাথা ভাঙলো, পাও ভাঙলো, মাথা ফাটালো, কারণ কি?
এবার পাগড়িটা খুলে নিছে, নেওয়ার পরে বলতেছে আরে এতগুলা মানুষের কেন নাক ফাটালো, মাথা ভাঙলো, পাও ভাঙলো, মাথা ফাটালো, কারণ কি?
কয় হুজুর না না আমি তো কোনো মানুষকে আঘাত করি নাই। কয় কাক আঘাত করছিস? কয় কোনোটা দেখছো বান্দর, কোনোটা দেখছো শিয়াল, কোনোটা দেখছো সাপ, এটা তো মানুষ না।
সাপ, এটা তো মানুষ না।
এই জন্য তুই বুঝিস না তোকে আমি মানুষ হওয়ার জন্য কেন দোয়া করলাম।
এই জন্য তুই বুঝিস না তোকে আমি মানুষ হওয়ার জন্য কেন দোয়া করলাম।
এগুলো সুরতে মানুষ, ভিতরে ভিতরে কোনোটা সাপের মতো হিংস্র, কোনোটা বাঘের মতো হিংস্র, কোনোটা শিয়ালের মতো হিংস্র।
এগুলো সুরতে মানুষ, ভিতরে ভিতরে কোনটা সাপের মতো হিংস্র, কোনটা বাঘের মতো হিংস্র, কোনটা শিয়ালের মতো হিংস্র।
এগুলো উপরে উপরে মানুষের সুরত দেখা যায়, সুরতে মানুষ কিন্তু ভিতরে এরা মানুষ না।
উপরে উপরে মানুষের সুরত দেখা যায়, সুরতে মানুষ ভিতরে
কথা কি বোঝা যায়?
কি বোঝা যায়?
এই জন্য হুজুর মুই তো মানুষ হোক ডাঙ্গাও নাই, মুই ডাঙ্গাইছু বাঘক শিয়ালক দেখো হইলে হাঁটি বেড়াছে হইলে ডাঙ্গাইছু।
এই জন্য মানুষ ডাঙ্গাও নাই, ডাঙ্গাইছি বাঘ শিয়াল
তাহলে এই পাগড়ি দেওয়ার মাধ্যমে হুজুর দেখেছে কায় মানুষ আর কায় মানুষ নয়।
তাহলে এই পাগড়ি দেওয়ার মাধ্যমে হুজুর দেখেছে কায় মানুষ আর কায় মানুষ।
এই জন্য আমি তোমার জন্য দোয়া করি যে আল্লাহ তোমাকে মানুষ বানাক, এই মানুষ হওয়ার দোয়া আমি করছি।
এই জন্য আমি তোমার জন্য দোয়া করি যে আল্লাহ তোমাকে বানাক, এই মানুষ হওয়ার দোয়া আমি করছি।
কয় হুজুর এবার বুঝতে পারছি যে আপনি আমাকে মানুষ হওয়ার দোয়া প্রতিদিন যে দোয়া করেন মানুষ হও, এবার ওর ভুলটা ভাঙছে।
হুজুর এবার বুঝতে পারছি যে আপনি আমাকে মানুষ হওয়ার দোয়া প্রতিদিন যে দোয়া করেন মানুষ হও, এবার
তাহলে মানুষ উপরে মানুষ, কিন্তু ভিতরে এক একজনের স্বভাব এক এক রকম, ঠিক না?
তাহলে মানুষ উপরে মানুষ, কিন্তু ভিতরে এক একজনের স্বভাব এক এক না?
আর আল্লাহ।